Hello everyone, good evening. আজ হচ্ছিল আমাদের ফ্যামিলি পিকনিক, যেমন কথা তেমনি কাজ। দেখো আমি, দিদি আর আমার বর মিলে চলে গেছিলাম পিকনিকের বাজার করতে। আর এখানে দেখো ফার্স্টেই চলে এসেছি চিকেনের দোকানে। আমরা চিকেনের দোকানে তো অনেক ভিড়, এর জন্য বলে চলে গেলাম আমরা সবজি বাজার করতে। সবজি বাজার করা কমপ্লিট হয়ে গিয়ে দেখো আমাদের ব্যাগ হয়েছে কত ভারী। একটাই ব্যাগ নিয়ে গেছিলাম, আবার মুদিখানা বাজার করতে গিয়ে আমরা আবার ব্যাগ কিনে নিলাম। তারপর এদিকে আমাদের চিকেনও দেওয়া হয়ে গেছে। বাড়ি এসে দেখছি আমাদের উনুনে আজকে রান্না হবে।
সো গাইস, আমরা তো বাজার টাজার করে চা মুড়ি সবার সব কিছু খাওয়া গেছে, আমি তো খাইনি। তো আমি এখন ঘরে বসে আছি, এই যে আমার বর ফোন ঘাঁটছে আর আমি। চলো বাইরে কতদূর কী হলো সেটা তোমাদেরকে শেয়ার মানে দেখায় শেয়ার করে একই ব্যাপার, চলো তোমাদেরকে দেখায় সেটা।
তারপরে দেখো এখানে পিকনিকের তোড়জোড় একেবারে শুরু হয়ে গেছে। সবাই কাজ করছে, কেউ বাঁধাকপি কাটছে, জেঠিমা আবার হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, আমার শাশুড়ি মা আবার মশলা করছে, আর ঠাম্মা কাটাকুটি করছে। এই যে মাসি, এটা হয় মাসি, তো তোমাদের সবাইকে হাই করে দিচ্ছে আর বলছে যে আজকে আমাদের বাড়ি পিকনিক হচ্ছে। আর এই পিকনিকটা কিন্তু আমাদের হঠাৎই হচ্ছে, অনেক দিন ধরে ঠিক করছি যে পিকনিক করব করব, করে ওঠা হচ্ছিল না, হট করে আমাদের হঠাৎ পিকনিক একদম শুরু হয়ে গেল। দেখো এখানে ভাত ফুটছে, এখানে চিকেন ধোয়া রয়েছে, এখানে টমেটো ধোয়া রয়েছে চাটনি হবে বলে। আর সবাই একদম কাজ করছে আর একদম গল্প। আর সন্ধ্যাবেলায় কিন্তু পিকনিকের আগে চা মুড়িও আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো জেঠিমা এখানে টমেটো বসিয়ে দিয়েছে, আর এখানে বাঁধাকপিগুলো ধোয়া হয়েছে সুন্দর করে। তারপরে দেখতে দেখতে আমাদের চাটনিও কমপ্লিট। আর এবার এখন কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে, বাঁধাকপি করা হবে বলে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার বিয়ের পরে শ্বশুরবাড়ির সাথে ফার্স্ট ফ্যামিলি পিকনিক।
তো গাইস, ইতিমধ্যে আমাদের বড় মানুষ চলে এসেছে পিকনিকে, সব দেখছে ঠিকঠাক সবাই করছে নাকি, তাই না মাম্মা? উনুনটা দেখো কত সুন্দর জ্বলছে। দেখো আমাদের এত সরু সরু করে বাঁধাকপি কুচিয়েছে কে বলো তো? এই যে আমাদের মণিমাসি, দেখতে পেরেছো? সব দিক থেকে এক্সপার্ট। খিদে পেয়ে গেছে গাইসের জন্য বিস্কুট খাচ্ছি।
আর দেখো তোমরা আমাদের বাড়ির সামনে কিন্তু কত বাইক জমেছে, সবগুলো এগুলো কিন্তু আমাদেরই বাইক। আর এই যেখানে আমাদের বাঁধাকপি করা হয়ে গেছে, এখানে পাঁপড়ও ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে মাংসর আলু ভাজা হচ্ছে। আর এইদিকে দেখতে দেখতে কিন্তু আমার বরের দাদা, মানে আমারও দাদা ভাসুররা চলে এসেছে।
তো দেখো এখানে আমরা সবাই আছি ফ্যামিলির, আর আমাদের পিকনিকে কিন্তু খুব মজা হয়েছে, আমরা খুব মজা করেছি। আর দেখো পিকনিক করছি, গান না চালালে হয়, এর জন্য আমরা গানটাও চালিয়ে দিলাম হোম থিয়েটারটা বার করে বাইরে। আর এদিকে দেখো আমাদের তুতু বুড়ি কত সুন্দর নাচ করছে। আর এখানে দেখো দিদি এখন মাংস রান্না করতে এসেছে। এখানে কিন্তু মাংস মশলাটা খুব ভালোভাবে কষানো হচ্ছিলো। এদিকে আমাদের মাম্মামের নাচ সবাই দেখছিল আর খুব এনজয় করছিল। দেখো তুতু বুড়িটা আমাদের কত সুন্দর নাচ করে। তারপরে কিন্তু এখানে কষানোর মশলার মধ্যে আর কি চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছিল। আর তারপরে কিন্তু জল দিয়ে দেওয়া হয়েছিল। আর সত্যি কথা বলতে গেলে গাইস রান্নাগুলো এত টেস্টি হয়েছিল কি বলবো। আর চিকেনটা দেখে তো বুঝতেই পারছো চিকেনটা অসাধারণ খেতে হয়েছিল, পুরো মাটনের মতো। আর এদিকে মেনুতে আছে চিকেন, পাঁপড় ভাজা, বাঁধাকপির তরকারি, চাটনি আর ভাত। হঠাৎ পিকনিকের আমাদের এটাই মেনু। দেখো সবাই বসে পড়েছে, এবার আমিও বসে পড়বো। এই যে আমি ভাত আর বাঁধাকপি দিয়ে খেয়েছি, তারপরে আর ভিডিও ক্লিপ নিতে আমার মনে নেই। তারপরে দেখো সবাই শুয়ে পড়েছে এখানে, আমিও শুয়ে পড়েছি, সেটাই দেখাচ্ছি। তো গুড নাইট, আজকের মতো এখানে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।